আগের যুগে মালাকুল মউতকে দেখা যেত, উনি রূপ নিয়ে আসতেন। পরে এটা বন্ধ হয়ে গেছে যে কোনো কারণে। তো একজনের কাছে মালাকুল মউত আসছে, তো পাশের লোকটা বলছে, প্রতিবেশী একজন বলছে, ভাই তুমি যেদিন আসবে আমার কাছে আমাকে একটা চিঠি দিয়ে আইসো। কি? তো কয়েকদিন পরে মৃত্যুর সময় যখন ওনার বাড়ি আসছে, বলছে, ভাই আমি তো ডেলি পোস্ট অফিসে যেতাম যে তুমি চিঠি দাও কিনা, আমি তো আজ পর্যন্ত তোমার কোনো চিঠি পাইলাম না, তুমি তো আইসা পারলা। তো বলছে, কেন? যেদিন জন্ম নিছো ওদিনই তো প্রথম চিঠি ইস্যু হয়েছে, তোমাকে মরতে হবে। কি না হয় নাই চিঠি ইস্যু? হ্যাঁ, সত্য তো। যেদিন জন্ম নিছো ওই দিন তো প্রথম চিঠি ইস্যু হয়েছে যে তোমাকে মরতে হবে। তারপরে যেদিন দাড়ি মোছ আসছে ওই দিন আরেক চিঠি ইস্যু হয়েছে, যেদিন পাকছে ওই দিন আরেক ইস্যু হয়েছে। বয়স বাড়তে ছিল, তোমার জীবনের এক একটা ক্ষেত্রে তোমাকে চিঠি দেওয়া হয়েছে, সবগুলোই তো চিঠি ছিল। বাস্তবিক এটাই, আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিছেন, আর সুযোগটা এই জন্য দিছেন, আবারও বলি, কেউ যেন কালকে যুক্তি তর্ক তার জীবনের পক্ষে দাঁড় না করাইতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন। এই জন্য মুহূর্তগুলাকেও সুযোগ দিয়ে ভরা দিছেন, আবার সপ্তাহগুলোও ভরা দিছেন, মাসগুলোও ভরা দিছেন। এর চেয়ে বড় সুযোগ আপনি কি চান? আমি দেখাইতেছি দুই চারটা। আজকেই যদি কারোর সাথে কিছু থাকে, মহল্লার ঘরের, এইখান থেকেই মাফ করে দিয়া ওঠেন। আর দেখা হইলে বলবেন, ভাই তুই মনে রাখলে রাখ, আমি কিন্তু তোরে মাফ করে দিছি। মনের পর রাখলে রাখো, আপনি পরিষ্কার হয়ে যান। করবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, তাইলে দেখবেন সমাজের মজা আসবে, মহল্লার মজা আসবে, পরিবারে মজা আসবে। তখন সবাই এক ভাইয়ের মতো হবে, টুংটাং হবে, কিন্তু পরক্ষণই একজনে আরেকজনের গালে গাল মিলাবে। আছে, আমার কাছে খুব ভালো লাগে ওই দেশে গেলে, দুমায়া ঝগড়া করতেছে, ঝগড়া শেষ, একজনে জিতবে একজনে তো হারবে ঝগড়ার ভিতরে, ঠিক না? এই তো ঝগড়ার নিয়ম, ঠিক না? দুজনেই জিতবে, একজনে হারবে একজনে, বা ঝগড়া শেষ, একজন আরেকজনের ডাক দিল আর গালে চুমা খাইলো, ওর গালে চুমা খাইলো, ওর গালে চুমা খাইলো, নাকে নাক মিলাইলো, মিলায়া হাত মিলায়া বুক মিলায়া গেল, মালিশ, কিচ্ছু নাই আমগো, শেষ। ওই দেশে গেলে আমার বড় ফুর্তি লাগে, মানুষগুলা দেখলে বড় ভালো লাগে। ভাবি হায় আমার সমাজটা যদি এরকম হতো।
আমার জাতি যদি এরকম হতো, আমার পরিবেশটা যদি এরকম হতো, তাহলে মনে হয় দেখতে বড় সুইটেবল লাগতো, বড় মজা লাগতো, বড় ভালো লাগতো, ময়ূর মনে হয় মানে শান্তি পাইতাম, ভাবতাম কথাগুলো জাতির দিলে লাগছে। এরকম যদি আমাদের সমাজটা হতো। ওই দেশে আমি অনেকবার গেছি, ঝগড়া লাগে বাজারে, রোডে ঘাটে, কিন্তু লাগার পরেই হারলো আর জিতলো, শেষমেশ ডাকলো, গালে একজনে আরেকজনের গালে চুমা খাইলো, নাকে নাক লাগাইলো, হাত মিলাইলো আর বুক লাগায় কইলো মালিশ, শেষ। না, ওইটাও আরব দেশ, সৌদি আরবের না, বড় ভালো লাগে। আল্লাহ আমাদেরকে এরকম হওয়ার তৌফিক নসিব করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।